এবছর মিস ইউনিভার্স খেতাব জিতলেন ডেনমার্কের ভিক্টোরিয়া কেয়ার থেলভিগ। একশো পঁচিশটি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে মিস ইউনিভার্সের মুকুট জিতে নেন তিনি। মেক্সিকোর অ্যারেনা সিডিএমএক্স এর মঞ্চে শনিবার অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে গতবারের বিজয়ী শেইনিস প্যালাসিওসের কাছ থেকে মুকুট গ্রহণ করেন তিনি। নাইজেরিয়ার চিদিম্মা আদেচিনা প্রথম রানার আপ এবং মেক্সিকোর মারিয়া ফার্নান্ডা বেলট্রান দ্বিতীয় রানার আপ নির্বাচিত হন। মেক্সিকোতে অনুষ্ঠিত তিয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন ডেনমার্কের একুশ বছর বয়সী ভিক্টোরিয়া কেয়ার থেলভিগ। প্রথম ডেন্স হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেন থেলভিগ। একাধারে নৃত্যশিল্পী, উদ্যোক্তা ও ভবিষ্যৎ আইনজীবী থেলভিগ মিস নাইজেরিয়া ও মিস মেক্সিকোকে পেছনে ফেলে মুকুট জিতে নেন। চোদ্দই নভেম্বর প্রাথমিক রাউন্ডে ত্রিশ জন প্রতিযোগীর সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়। এই ত্রিশ জন প্রতিযোগী থেকে সেমিফাইনালের তালিকা করা হয়। তাদের নিয়ে সাঁতারের পোশাকে প্যারেড ও গাউন প্রতিযোগিতার পরে চূড়ান্ত পাঁচ প্রতিযোগিতায় প্রশ্নোত্তর পর্বে পাঠানো হয়। প্রশ্নোত্তর পর্বে প্রতিযোগিতার নেতৃত্বের গুণাবলী ও মনোবলের দৃঢ়তা নিয়ে প্রশ্ন করা হয়। দর্শকদের উদ্দেশ্য করে নতুন এই মিস ইউনিভার্স সবসময় লক্ষ্যে অবিচল থেকে সামনে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। এবারের আসরে প্রথম রানার আপ হয়েছেন নাইজেরিয়ার চিদিম্মা আদেচিনা এবং দ্বিতীয় রানার আপ মেক্সিকোর মারিয়া ফার্নান্দা বেলট্রান। মিস ইউনিভার্সের জমকালো আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় শিল্পী রবিন থিক এবং উপস্থাপনায় ছিলেন মারিও লোপেজ ও সাবেক মিস ইউনিভার্স অলিভিয়া কালপো।